বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ড এক্সামের জন্য, অর্থাৎ ফাইনাল পরীক্ষার জন্য। তাই এই প্রশ্নের উত্তর যদি তোমার এখনও তৈরি না হয়ে থাকে, অতি অবশ্যই তৈরি করে নাও। তুমি ধরে নিতে পারো এই প্রশ্নটা পরীক্ষায় এসেই গেছে। তাই এই প্রশ্নের উত্তর ঠিক কিভাবে লিখতে হবে, কতটা সময় ধরে লিখতে হবে, কোন কোন পয়েন্ট তুমি রাখবে, সেগুলো কিন্তু এখন থেকেই তোমাকে অভ্যেস করতে হবে এবং সময় ধরে লিখে অভ্যেস করতে হবে। এই প্রশ্নটা যেমন গুরুত্বপূর্ণ, সেই রকমই আর কোন কোন প্রশ্ন এই অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ যেগুলো তোমাকে দেখতেই হবে, সেটাই কিন্তু এখন জানাতে চলেছি। তাই তোমাদের মনোযোগ সহকারে শুনে নিতে হবে পুরোটা। উপস্থাপনাটা শুনে নেওয়ার পর তোমার যে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট বলে মনে হবে সেগুলো চাইলে তুমি নোট ডাউন করে নিতে পারো। এখন বুঝে নাও যে বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায় থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাকে অতি অবশ্যই করতে হবে। তো আমার দশম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদেরকে প্রথমেই SP mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে, তোমাদের তো একটা সিরিজ চলছে, অধ্যায়ভিত্তিক সাজেশন সিরিজ চলছে ভূগোল বিষয়ের ওপরে। তো তোমাদের প্রথম অধ্যায় যেটা ছিল সেখানে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে। তাছাড়া দ্বিতীয় অধ্যায়ে বায়ুমণ্ডল এবং তৃতীয় অধ্যায়ে বায়ুমণ্ডল, এগুলোর সাজেশনও কিন্তু দেওয়া হয়ে গেছে। প্রত্যেকটারই মোস্ট ইম্পর্টেন্ট 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের প্রশ্নের সম্ভার আগেই চ্যানেলে আপলোড হয়ে গেছে। আজকে তোমাদের জন্য যেটা নিয়ে চলে এসেছি সেটা তো থাম্বনেল দেখেই বুঝে গেছো। তোমাদের চতুর্থ অধ্যায় হিসেবে যেটা রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্ক এবং 3 মার্কের যে প্রশ্ন সেগুলোই কিন্তু আজকের উপস্থাপনায় জানাতে চলেছি। এখানে কিন্তু বলে রাখি তোমাদের যে এই একটা অধ্যায় রয়েছে যেখান থেকে একেবারেই 5 মার্কের কোনো প্রশ্নই কিন্তু থাকবে না। আর এই বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়টা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এই কারণেই, কারণ এটা একটা ছোট অধ্যায়, অল্প কিছু প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস করো তাহলে এখান থেকে অতি অবশ্যই কমন পেয়ে যাবে। এটা যেমন একটা ফ্যাক্টর, ঠিক তেমনি খুব অল্প পরিমাণ পড়ে তুমি একটা ভালো নম্বর কিন্তু এখান থেকে পেতে পারো। কেন বলছি এই কথা? কারণ বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায় থেকে তোমার 8 নম্বরের প্রশ্ন থাকবে। এই 8 নম্বরটা কিভাবে থাকবে সেটাকে একটু বলে দিই, তারপর আমরা প্রশ্নে আসছি। দেখো, তোমাদের এখান থেকে কোনো 5 মার্কের প্রশ্ন থাকবে না, সেখানে 2 মার্ক থাকবে, 3 মার্ক থাকবে। 2 মার্কের প্রশ্ন তোমাদের দুটো থাকবে, করতে হবে একটা। 3 মার্কের প্রশ্ন দুটো থাকবে, করতে হবে একটা। তাহলে 2 আর 3 5 হয়ে গেল। এরপরে বাকি যে তিনটে প্রশ্ন 3 নাম্বার, সেই 3 নাম্বার কিভাবে আসবে না, তোমাদের ক বিভাগে যে এমসিকিউ থাকে প্রশ্ন, সেখান থেকে তোমাদের বর্জ্য ব্যবস্থাপনার এই অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে। আর খ বিভাগে যে এসিকিউ প্রশ্ন থাকে সেখানে বর্জ্য ব্যবস্থাপনা থেকে দুটো প্রশ্ন থাকবে এক এক নাম্বার করে। তাহলে এই হচ্ছে টোটাল 8 নম্বর। বোঝাতে পেরেছি নিশ্চয়ই কিভাবে এখান থেকে প্রশ্নগুলো আসবে। একটা এমসিকিউ, দুটো SAQ, একটা 2 মার্ক কোশ্চেন, একটা 3 মার্ক কোশ্চেন। এইবার আরও মজা হচ্ছে, তোমাকে কিন্তু এই 2 মার্কের জন্য দুটো প্রশ্ন দেওয়া হচ্ছে, করতে হবে একটা। একেবারে ছোট অধ্যায় দুটো প্রশ্ন করতে হবে একটা, আবার ছোট অধ্যায় দুটো প্রশ্ন করতে হবে একটা 3 নম্বরের জন্য। তাহলে একটু কষ্ট করে যদি এই চ্যাপ্টারটার ওপরে শুধু তুমি ফোকাস করো, তাহলে খুব সহজেই কিন্তু 8টা নম্বর খুব সহজে অনায়াসেই তুমি পেতে পারো। আশা করছি বোঝাতে পেরেছি। এবার আমরা প্রশ্নে চলে আসবো, এখান থেকে গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্ন তোমাকে করতে হবে। তবে তার আগে বলি, MCQ এর বিভিন্ন ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড রয়েছে, আর এর আগের অধ্যায়গুলো তো তোমাদের বললাম সেগুলো আপলোড রয়েছে, তোমরা দেখে নিও। এখন তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন, মানে বিগত বৎসরের প্রশ্নগুলোর নিরিখে সেখান থেকে বাছাই করে গুরুত্বের নিরিখে তোমাদের জন্য মুষ্টিমেয় কিছু মাত্র প্রশ্ন এনেছি, যেগুলো অতি অবশ্যই তোমরা এখন নোট ডাউন করে নাও। আর 2 মার্কের প্রশ্ন কিভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে এর আগে বহুবার বলেছি, তাও বলে দিই। এটা তোমরা 2 থেকে 3 লাইনের মধ্যে লিখবে, খুব বেশি লেখার দরকার নেই। যদি উদাহরণ দেওয়া সম্ভব হয় অতি অবশ্যই উদাহরণ দেবে। আর যেটা করবে সেটা হচ্ছে কি না, 2 নম্বরের এই যে প্রশ্ন, এগুলো কিভাবে আসে, মূলত কি, কাকে বলে, বলতে কি বোঝো, সংজ্ঞা দাও, এই ধরনের কিন্তু আসে। সুতরাং সেটাকে পয়েন্ট করবে আগে, তারপর তোমরা সেটাকে লিখবে 2-3 লাইনের মধ্যে। এইভাবে লিখলেই কিন্তু তোমার পুরো উত্তরটা সুন্দরভাবে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে এবং পরীক্ষকের কাছ থেকে তুমি পূর্ণ মানটা অতি অবশ্যই আদায় করে নিতে পারবে। তাহলে চলো, সময় নষ্ট একেবারে নয়, 2 নম্বরের জন্য কোন কোন প্রশ্ন করবে সেগুলো এবার আমি বলে দিচ্ছি, একটু তোমরা নোট করে নাও। অতি অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে বর্জ্য পদার্থ কাকে বলে, তারই সঙ্গে সঙ্গে করবে তেজস্ক্রিয় বর্জ্য কি, তার সঙ্গে সঙ্গে আরো কতকগুলোর কথা বলে দেবো অতি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গ্যাসীয় বর্জ্য বলতে কি বোঝো, কঠিন বর্জ্য, তরল বর্জ্য, এগুলো সবই হচ্ছে কাকে বলে। তারই সঙ্গে অতি অবশ্যই 2 স্টার দিয়ে রাখো, সেটা হচ্ছে ই বর্জ্য বলতে কি বোঝো, এটা করে নেবে। তার সঙ্গে সঙ্গে করবে এটা 3 স্টার দিয়ে রাখো, ম্যানিওর পিট কি, স্ক্রাবার কি, ব্যাগেসি বলতে কি বোঝো বা ব্যাগাসি বলতে কি বোঝো, এগুলো কিন্তু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, একদম গুরুত্বের নিরিখে তোমাদের জন্য বেছে নিয়ে আসা প্রশ্ন। তাই অতি অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন গুরুত্ব সহকারে তৈরি করবে। আর যেগুলো এখান থেকে করবে সেটা হচ্ছে গ্যাসীয় বর্জ্যের বৈশিষ্ট্য লেখো দুটো, এটা করবে। চিকিৎসা বর্জ্য বলতে কি বোঝো, পৌরসভার বর্জ্য কাকে বলে। ব্যাস, এই মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদের বললাম, আশা করছি এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এখন এই যে প্রশ্নগুলোর কথা বলছি, এটা তোমার যেমন টেস্টের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি কিন্তু বোর্ড এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তাই একবার যদি কষ্ট করে তুমি উত্তরটা করে নিতে পারো, তাহলে তোমার বোর্ড এক্সামের জন্য কিন্তু তৈরি হয়ে গেল।
আর এটা মাথায় রাখবে যে বোর্ডের পরীক্ষাকে মাথায় রেখেই কিন্তু সমস্ত স্কুলের টেস্টের প্রশ্ন করা হয়, কারণ টেস্টের প্রশ্নটা হচ্ছে গুরুত্বের নিরিখে, মানে যে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে বোর্ড এক্সামে সেইগুলোই সাধারণত প্রত্যেকটা স্কুলের শিক্ষক শিক্ষিকা তার উপরে গুরুত্ব আরোপ করেই প্রশ্নটা তৈরি করেন। সুতরাং তোমরা এই প্রশ্নগুলোর উপর যদি জোর দাও, সেটা যেমন তোমার টেস্টের জন্য তৈরি হয়ে গেল, ঠিক তেমনিভাবে তোমার বোর্ড এক্সামের জন্য তৈরি হয়ে গেল। তো এই হয়ে গেল আমাদের 2 নম্বরের প্রশ্ন। এখন তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ 3 নম্বরের কিছু প্রশ্ন। 3 নম্বরের প্রশ্নগুলো কি প্রশ্ন আসছে, কীরকম জানতে চাওয়া হয়েছে সেই অনুযায়ী তোমরা লিখবে। নিশ্চয়ই এতদিনে বুঝে গেছো যে 3 মার্কের প্রশ্নের জন্য ঠিক কতটা উত্তর লেখা উচিত, কতগুলো পয়েন্ট দেওয়া উচিত। তো সেইগুলোই এখন তোমাদেরকে বলে দেবো। হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন, সেটা করে নিও। তো এখান থেকে আগেই বললাম দুটো প্রশ্ন তোমার দেওয়া থাকবে, করতে হবে একটা। তো দেখে নাও কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাকে অতি অবশ্যই করতে হবে। অবশ্যই তুমি যেটা করবে সেটা হচ্ছে বর্জ্যের পুনর্ব্যবহার, এটা সম্পর্কে করবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই করবে বর্জ্য ব্যবস্থাপনায় 4R এর গুরুত্ব আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আর মোস্ট ইম্পর্টেন্ট 3 স্টার 5 স্টার যা খুশি স্টার দিয়ে রাখো, তুমি ধরে নিতে পারো এই প্রশ্নটা আসছেই, সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা। তবে এই জায়গায় বলি, এই যে প্রশ্নটার কথা বললাম, এখানে অনেক সময় উল্লেখ করে দেয় 3টি ভূমিকা লেখো, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর 3টি ভূমিকা লেখো, তাহলে তুমি সেখানে 3টেই লিখছো। আর যদি কিছু উল্লেখ না থাকে তাহলে তুমি আরও একটু বেশি করে লিখে দেবে। তবে এই প্রশ্নটা কিন্তু খুব খুব খুবই গুরুত্বপূর্ণ, তাই অতি অবশ্যই প্রশ্নটা তোমাকে তৈরি করতেই হচ্ছে। এরই সঙ্গে সঙ্গে আরও যেটা দেখে রাখবে সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো, এটা দেখে রাখবে। তার সঙ্গে সঙ্গে আরও যেটা দেখবে সেটা হচ্ছে কম্পোস্টিং পদ্ধতি ব্যাখ্যা করো, কম্পোস্টিং পদ্ধতি। এই মাত্র কয়েকটা প্রশ্নই তোমরা 3 নম্বরের জন্য করবে। আর এখান থেকে আমি কয়েকটা পার্থক্য বলে দেব, সেই পার্থক্যগুলো মূলত 3 মার্কের হিসেবেই আসে। পার্থক্য কিভাবে লিখতে হয় নিশ্চয়ই তোমরা এতদিনে জেনে গেছো। তো পার্থক্য তোমরা 3টে কালাম করে করবে, এটা তোমরা নিশ্চয়ই জানো। তো যে যে পার্থক্যগুলো করতে হবে সেটা এবার বলে দিচ্ছি, সেটা ভালো করে বুঝে নাও। জৈব ভঙ্গুর বর্জ্য এবং জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য নির্দেশ করো, এটা করবে। তার সঙ্গে সঙ্গে করবে কঠিন বর্জ্য আর তরল বর্জ্যের মধ্যে পার্থক্য, বা তিনটেই একসঙ্গে তোমরা করে রাখতে পারো, যেটা খুশি দিক, কঠিন, তরল এবং গ্যাসীয় বর্জ্যের মধ্যে পার্থক্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই কয়েকটা তোমরা যদি করে রাখো, মাত্র দুটো পার্থক্যের কথাই কিন্তু আমি এখানে বললাম, আর আগের প্রশ্নগুলোর কথা বললাম। এইগুলোই যদি তোমরা তৈরি করে নাও, টেস্টে অবশ্যই তোমরা কমন পেয়ে যাচ্ছ, তার সঙ্গে সঙ্গে বোর্ড এক্সামের জন্যও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের উপস্থাপনা তোমাদের জন্য নিয়ে আসা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী উপস্থাপনা, পরবর্তী অধ্যায়ের সঙ্গে। তো এখন তোমরা যে যে বিষয়গুলো দেখলে, যে যে প্রশ্নগুলো দেখলে, অতি অবশ্যই সেগুলো তৈরি করে নাও। আর এখান থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বলেছি তার অনেকগুলোর উত্তর কিন্তু আগেই চ্যানেলে করে দেওয়া আছে, সেইগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন উপস্থাপনার সঙ্গে।